এসো আম্মা আমার সাথে দাঁড়াও দুজনে একসাথে প্রতিযোগিতা দেখি দেখ ফার্স্ট এর চিনামাটি থালা আবার কতদিনের সব একটা চিনামাটি থালা কিনবো তুই যদি ফার্স্ট লাভ হয়েছিস আর তোকে খেতেই দেব না আচ্ছা মা আমি চেষ্টা করব। বাপরি আর বাপরি মাটাও এখানে এসেছে সেখানে আর বেশিক্ষণ থাকা যাবে না কোপাইম মাম্মা আমরা ওই দিকটায় চলো তো

मम्मा <laughs> <jau. Mama>, जाओ <laughs> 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 এই শোকের নামা মোমবাতি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বাবলি তাই বাবলি পেয়ে যাচ্ছে থালা বাবলি রে আজকে তুই ওই তালেতে বাদ খাবি। হা। দোকানদারি মাম্মা? अमन সিনেমা হলের আমল ভাইতে কত আছে? আমি ফারস্টে ওইটাই পেতে চাই। দাঁড়াও। পরে প্রতিযোগিতায় ফারস্টে আমি তোমায় গিফট এনে দেব। ওকে মাম্মা। এবারে শুরু হবে বড়দের শঙ্খ বাজানার প্রতিযোগিতা। হোয়াট? শঙ্খ বাজানার প্রতিযোগিতা? প্রথমেই আসবে বুলবুলি বৌদি। মা! বাবলি হ্যাঁ কাকি, তোর মা ধরে রাখিস? দেখিস এবার বুলবুলি পাখি উড়ে না যায়। এবারে আসবে কংস কংস ও কংসাবতী বৌদি ছোট দা ডোন কল মি কংসাবতী বৌদি কল মি কোপাইন বৌদি হ্যাঁ সরি বৌদি আসো আসো

না আমি এসব নাচিটা ছিলাম আরে চল চোর কুপাই আরে চল তো বই গেল গো বাবলির মা